সরকারি অনুদান ফিরিয়ে দিয়েছেন মহিলা পরিচালিত পুজো কমিটি। পুজোর মন্ডপে বিশেষ প্রার্থনার আয়োজন ও নির্দিষ্ট সময়ে মৌনব্রত পালন, এভাবেই এবার পুজোর দিনগুলো কাটাবেন আসানসোলের বার্নপুর পুরনো হাট সার্বজনীন দুর্গাপুজো কমিটি। গত 17 বছর ধরে মহিলারা দায়িত্ব নিয়ে এই পুজো চালাচ্ছেন। মণ্ডপ হবে না এবছর, থাকবে না আলোর ঝলকানি, বাজবে না মাইক, একেবারেই মায়ের আবাহন হবে নির্মলভাবে, বৈভবহীন, আড়ম্বরহীন। তিলোত্তমা ধর্ষণ ও খুনের বিচার চাওয়া এবার তাদের একমাত্র লক্ষ্য। তাই রীতি মেনে পূজাচার হবে ঠিকই, কিন্তু বাহ্যিক আড়ম্বর একেবারেই নয়। গত 17 বছর ধরে পুজো শারদ উৎসব আয়োজন করে চলেছেন বার্নপুর পুরানহাটের জনা 40 মহিলা। মণ্ডপ সজ্জা ও থিম ভাবনায় তারা প্রতিবারই অনন্য স্বাক্ষর তুলে ধরেন, কিন্তু এবার সেসবের ছিটে ফোটা দেখা যাবে না তাদের মণ্ডপে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। কমিটির সম্পাদিকা রাখি দত্ত বলেন, বিবেকের দংশনে ভুগছি, চিকিৎসকের বিচার চাওয়া ছাড়া সরকারের কাছে আর কিছুই চাওয়ার নেই, তাই সরকারি অনুদান ফিরিয়েছি। অত্যন্ত নমনীয় কিন্তু দৃঢ়তার সঙ্গে পুজোর অনুদান ফেরাতে পেরে তৃপ্ত অন্যতম উদ্যোক্তা সবিতা মুখোপাধ্যায়। উদ্যোক্তারা জানিয়েছেন, এবার জাঁকজমক হচ্ছে না, মণ্ডপ সজ্জা হচ্ছে না, থাকছে না আলোর বাহার, বাতিল হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্যোক্তাদের দাবি, সরকারি অনুদান ফিরিয়ে তারা স্থানীয়দের হাজারো অভিনন্দন পেয়েছেন। গতবারের তুলনায় এবার বেশি চাঁদা দিচ্ছেন, তবুও তারা একজোট রয়েছেন, ঠিক যেমন গত 14ই আগস্ট একজোট হয়ে পথে নেমেছিলেন। বিবেকের এই লড়াইতে অষ্টমীর পুষ্পাঞ্জলি শেষে বিশেষ প্রার্থনা সভার আয়োজন করেছেন তারা। পূজাচার মেনেই হবে নীরব প্রতিবাদ, আলো নিভিয়েও হবে প্রতিবাদ।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
এবছর আমরা তিলোত্তমা বিচারের জন্য জাঁকজমক একদমই করছি না, মাকে আরাধনা করতে হয় সেটুকুই আমরা করছি এবং এবছর আমরা অনুদানটাও নিচ্ছি না। সামনের বছর চেষ্টা করবো আবার নেবার। এই বছর একটু আমরা চাই যাতে যত তাড়াতাড়ি তিলোত্তমা বিচার পায়, এটাই আমরা আশা করছি।
Light, mic, box, programme.
Light যতটুকু দরকার একটা পুজো করতে গেলে, যতটুকু লাইটের দরকার, যতটুকু মাইকের দরকার, সেটুকুই আমরা ব্যবহার করছি। আমাদের এখানে লাইটিংটা খুবই ভালো মতো করতাম প্রতি বছরই, কিন্তু এবছর আমরা সেভাবে লাইট করছি না। এটুকু।
বিচার চাই আপনি?
বিচার তো চাই আপনি যত
কি বলে আপনাদের পুজোর প্রতি নাম?
আমাদের পুজোর নাম পুরোনো হাট সার্বজনীন দুর্গাপুজো কমিটি।
আপনারা অনুদান ফিরিয়ে দিয়েছেন, কি জন্য ফিরিয়েছেন, কি করছেন পুজোতে? চেষ্টা
আমরা ফিরিয়েছি এই যে অভয়ার ব্যাপারটা নিয়ে খুব কষ্টে আছি আমরা, জানেন তো, মায়ের স্থানে আছি তো, মানে খুব কষ্ট, বুকের মধ্যে যে কি তোলপাড় করে দেখি সহ্য করতে পারি না। আমি রোজ ঠাকুরের কাছে যখন নিজের নিত্য পুজো করি তখন ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন তার মায়ের চোখের জলটা যেন ব্যর্থ না যায়। একটা বিচার যদি পায় তবু তো মায়ের মনটা শান্তি হবে যে আমার মেয়েটা এত কষ্ট করে যে মারা গেছে, তাকে যে মেরে ফেলা হয়েছে, তাকে যে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার একটু মনটা শান্তি হবে যে বিচার পেয়েছে। এটাই হচ্ছে সব থেকে বড় কারণ।
সরকারি অনুদান।